আমি ওয়াহিদুর রহমান নিঝুম, Forum of Diploma Engineers Dhaka মহানগরী দক্ষিণের সেক্রেটারি। আজকের এই ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আজকের যে প্রতিনিধি সম্মেলন, স্মরণ সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, সেটা সফলতা কামনা করছি এবং যারা প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেশবাসী জানেন, আমরা গত 15 বছর ধরে বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ বৈষম্য শিকার হচ্ছেন। আমরা দেখেছি গত গণভবন থেকে, গণভবনের স্বাধীনতা দিবসের দিন, আমাদের 5ই আগস্টে প্রধানমন্ত্রীর পদত্যাগের দিন, সেদিন অসংখ্য ডিও লেটার সেদিন ছাত্র ভাইয়েরা, সাধারণ জনতা উদ্ধার করেছে। সেখানে দেখেছি দেশের বিভিন্ন পর্যায় থেকে মন্ত্রীরা, এমপিরা দুর্নীতির মাধ্যমে তাদের ডিউ লেটারগুলো আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাতেন এবং সেখানে মেধাহীনরা, অদক্ষরা এবং স্বৈরশাসকের পা চাটা গোলামরা চাকরির সুযোগ পেয়েছে। আমরা আজকের এই সম্মেলন থেকে দাবি তুলতে চাই যে এই সকল ভাইদেরকে, এই সকল যারা ডিউ লেটারের মাধ্যমে চাকরি পেয়েছেন তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে এবং যারা সত্যিকারের মেধাবী এবং স্বাক্ষর রাখেন, মেধার স্বাক্ষর রাখেন, তাদেরকে অবিলম্বে আবার নতুন করে নিয়োগ পরীক্ষার মাধ্যমে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। সম্মানিত দেশবাসী, আমাদের আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে আমাদের গত 15 বছরে পিএসসি রেজাল্ট দেওয়ার আগেই পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে বিএনপি জামাতপন্থী সকল প্রকৌশলীকে চাকরি থেকে বঞ্চিত রাখে। তা আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা ঘোষণা করছি যে পিএসসির এইরকম পূর্বে পুলিশ ভেরিফিকেশন আমরা সমর্থন করি না। মেধা স্বাক্ষর রাখার পরবর্তীতেই তাদেরকে চাকরিতে পুনর্বহাল করে তাদেরকে চাকরিতে নিয়োগদানের মাধ্যমে তাদেরকে পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে তাদের যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড পাওয়া যায় সেক্ষেত্রে বহিষ্কার করা। কিন্তু এর আগেই পুলিশ ভেরিফিকেশন করে এইরকম মেধাহীনদেরকে নিয়োগ দেওয়ার পরে আমরা সম্পূর্ণভাবে প্রতিবাদ করছি। সেজন্য আবার এই যে 16 বছর বঞ্চনার মাধ্যমে আমাদের বিভিন্ন ভাইদেরকে, মেধাবী ভাইদেরকে চাকরি থেকে বঞ্চিত রাখা হয়েছে, চাকরির বয়স 35 করার মধ্য দিয়ে তাদেরকে পুনরায় এই চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ যাতে দেয়, সেজন্য আমি আজকে ফোরামের সম্মেলনের পক্ষ থেকে ফোরাম কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি। সর্বশেষ যেটি আহ্বান, সেটা হচ্ছে আমাদের বঞ্চনা, সবচাইতে বেশি বঞ্চনার শিকার হচ্ছে আমাদের বেসরকারি চাকরিজীবী ভাইয়েরা। খুবই স্বল্প বেতনে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন। আজকের এই ফোরামের পক্ষ থেকে, আজকের এই সম্মেলনের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো যে একটি নতুন বেতন কাঠামো ঘোষণা করে সেগুলো সচিবালয়ের মাধ্যমে পাশ করে সেগুলো বিভিন্ন সরকারি বেসরকারি অফিসগুলোতে প্রেরণ করা হোক এবং সেটা যাতে নিশ্চিত হয়, তাহলে আমাদের এই বেসরকারি চাকরিজীবী ভাইদের যাতে অধিকার রক্ষা হয়। আমি সর্বশেষ দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই যে আমাদের কেন্দ্রীয় সংগঠনের যে কোনো নির্দেশনার আলোকে আমাদের এই প্রকৌশলী ভাইরা, ঢাকা মহানগরী দক্ষিণের ভাইরা প্রস্তুত আছে ভবিষ্যতে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানের মধ্য দিয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য এই প্রকৌশলী ভাইরা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।